আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju sir math solution স্বাগতম। আজ আমি তোমাদের নিজে করি এক দশমিক দুইয়ের অঙ্কগুলো শেখাবো। আমি তোমাদের খুব সহজ পদ্ধতিতে এবং সঠিক নিয়মে অঙ্কগুলো শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক করার আগে অবশ্যই খাতায় কিন্তু মার্জিন টেনে নেবে। মার্জিন টানলে কী হয়, খাতা দেখতে ভালো লাগে, অঙ্ক করতে ভালো লাগে, যে স্যার খাতা দেখে সে স্যার খুশি হয়। আমি শেখাবো তোমাদের নিজে করি এক দশমিক দুই লিখে নিচ্ছি। নিজে করি এক দশমিক দুই। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে নিচের ছকটি পূরণ করি। আয়তক্ষেত্রাকার কার্ডের দৈর্ঘ্য দেওয়া আছে, এখানে আয়তক্ষেত্রাকার কার্ডের প্রস্থ দেওয়া আছে, আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফল। যদি ক্ষেত্রফল দেওয়া না থাকে তো দৈর্ঘ্য আর প্রস্থকে গুণ করে কিন্তু ক্ষেত্রফল বের করতে হবে। মানে আয়তক্ষেত্রাকার কার্ডের ক্ষেত্রফলটা হয় দৈর্ঘ্য কিন্তু প্রস্থ। আর যদি দৈর্ঘ্য দেওয়া না থাকে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করে বসাতে হবে। আর যদি প্রস্থ দেওয়া না থাকে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করে বসাতে হবে। বুঝতে পারলে? আমি তোমাদের খাতায় একটা একটা করে দেখাচ্ছি, দেখো। প্রথমে এটা কী হবে, প্রথমে এটা গুণ হবে, ক্ষেত্রফল বের করতে বলা হয়েছে সেই জন্য। দেখো কীভাবে করছি, অঙ্কটা টুকে নিচ্ছি। প্রথমে nine x square plus two, তারপরে আছে কি গুণ করতে হবে সেই জন্য থ্রি মাইনাস এক্স ঘিরে দিলাম। এটি গুণ করতে হবে, এটা মিটার ছিল আর এটা মিটার ছিল, তো মিটার মিটার গুণ করে হবে তোমার বর্গ মিটার হবে। দেখো কীভাবে গুণ করছি, প্রথমে এটার সাথে এটা গুণ করব, তো তিন নয় সাতাশ এক্স স্কোয়ার। এবার দেখো প্লাস মাইনাসে মাইনাস, মানে এটার সাথে এটা একবার গুণ করব, নাইন এক্স কিউব হবে, এখানে দুটো এক্স এখানে একটা এক্স, নাইন এক্স কিউব। এবার এটার সাথে এটা গুণ করব, প্লাস প্লাসে প্লাস তিন দুগুণে ছয়। তোমরা কিন্তু মন দিয়ে বুঝবে, সহজে বুঝতে পারবে। প্লাস মাইনাসে মাইনাস টু এক্স। কী করলাম, এটার সাথে প্রথমে এটা, আবার এটার সাথে এটা, আবার এটার সাথে এটা, এটার সাথে এটা গুণ করলাম। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলোকে যোগ বিয়োগ করব। এটা রাশি স্কোয়ার আছে, এখানে কিন্তু স্কোয়ার নেই, এখানে কিন্তু দেখো কিউব আছে আর কিউব নেই, এখানে শুধু এক্স আছে, কোথাও কিন্তু আর শুধু এক্স নেই, এখানে শুধু সংখ্যা আছে আর কোথাও কিন্তু শুধু সংখ্যা নেই। তো কোনো কিছু যোগ বিয়োগ করা যাচ্ছে না, তো বড় থেকে ছোটো প্রথমে সাজিয়ে নেব। এটা হবে প্রথমে হবে নাইন এক্স কিউব, তারপরে কি হবে, এটা হবে প্লাস আছে প্লাস সাতাশ X square minus two X আর প্লাস সিক্স। এটা কি হলো তোমার বর্গ মিটার। এবার দেখো এটা কিন্তু সুন্দরভাবে হয়ে এলো। তারপরটা আমি করে দেখাচ্ছি, আছে এইট মাইনাস ওয়াই স্কোয়ার, এটা মিটার আছে গুণ চিহ্ন দিয়ে। এবার দেখো ফাইভ এক্স প্লাস টু, এটাও আছে মিটার। গুণ করে নেবো আবার আগের মতো, এটার সাথে এটা গুণ করবো পাঁচ আটটা চল্লিশ এক্স, এটার সাথে এটা গুণ করব, এটা গুণ করব, তো প্লাস প্লাসে প্লাস আট দিয়ে ষোলো। এবার এটার সাথে এটা গুণ করব, মাইনাস প্লাসে গুণ করলে হয় মাইনাস আর five X Y square, X Y square. এবার এটার সাথে এটা গুণ করব, মাইনাস প্লাসে গুণ করলে হয় মাইনাস টু ওয়াই স্কোয়ার। তোমরা একটা কথা মনে রাখবে, প্লাস আর প্লাস গুণ করলে হয় প্লাসই হয়, বুঝতে পারলে? আর প্লাস মাইনাস গুণ করলে হয় মাইনাস, তারপরে মাইনাস মাইনাস গুণ করলে হয় মাইনাস, তোমরা কিন্তু মনে রাখবে। আর ধরো মাইনাস প্লাস গুণ করলে হয় মাইনাস, বুঝতে পারলে? মাইনাস মাইনাস গুণ করলে হয় এটা প্লাস হবে, সরি। এটা দেখো গুণ করা হয়ে গেছে। এবার দেখব রাশিগুলো মিলছে কিনা, মিললে যোগ বিয়োগ করব। দেখো এখানে আছে স্কোয়ার, এখানে স্কোয়ার, কিন্তু এখানে এক্স ওয়াই স্কোয়ার আছে, এখানে ওয়াই স্কোয়ার আছে, মিলছে না, তো আবার কিন্তু বড় থেকে ছোট সাজিয়ে নেব। প্রথমে লিখব মাইনাস টু ওয়াই স্কোয়ার, তারপর এটা করব minus five X Y square, তারপরে করব চল্লিশ এক্স, তারপরে করব যোগ ষোলো। এটা হলো তোমার বর্গ মিটার, বর্গ মিটার। এটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো, এরপরে দেওয়া আছে কি, প্রস্থ দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে, দৈর্ঘ্য কিন্তু বের করতে বলা হয়েছে। তো দৈর্ঘ্য বের করব, তো প্রথমে ক্ষেত্রফলটা বসিয়ে নেব আর ভাগ চিহ্ন দিয়ে প্রস্থ বসিয়ে নেব, দিয়ে ভাগ করব। দেখো প্রথম প্রশ্নটুকু নিচ্ছি, Eight x cube minus four x square plus ষোলো এক্স, এটা হচ্ছে বর্গ সেমি। ঘিরে দিলাম, ভাগ করতে হবে, ভাগ চিহ্ন দিয়ে প্রস্থটা বসিয়ে নেব, এটা হচ্ছে সেমি। ভাগ করব, এটিকে উপরে রাখবো আর এটাকে নিচে রাখবো। কীভাবে করবো দেখো, eight x cube minus four x square plus ষোলো এক্স আর নিচে হচ্ছে ফোর এক্স। দেখো এটা কীভাবে করবো, এটা কোনো সূত্রে ফেলা যাচ্ছে না, তো এটা এই মতো করতে পারি। তিনটে থেকে কিন্তু কমন নেওয়া আছে, কী কমন নেওয়া যাচ্ছে, চার কিন্তু কমন নেওয়া যাচ্ছে, তো চার কমন নিচ্ছি আর এক্স কিন্তু কমন নেওয়া যাচ্ছে, এক্স কমন নিচ্ছি। তো এখানে থাকছে টু, মানে আটকে চার দিয়ে ভাগ করলে দুই হয়, আর এক্স তিনটা আছে, এক্স তিনটা থেকে একটা এক্স বাদ দিলে এক্স দুটো থাকে, এক্স স্কোয়ার মাইনাস চারকে চার দিয়ে ভাগ করলে এক হয়, এক বসবে না, আর এক্স স্কোয়ারকে থেকে এক্স স্কোয়ার বাদ, এক্স বাদ দিলে শুধু এক্স থাকে। তারপরে প্লাস ষোলোকে চার দিয়ে ভাগ করলে হয় চার চারে ষোলো, এখানে এক্স, একটা এক্স থেকে একটা এক্স বাদ দিলে কিছু থাকে না, এটি থাকে, তো এটা বসিয়ে নিলাম। এবার নিচে বসাবো কি ফোর এক্স। এবার দেখো উপর নিচে গুণ করতে পারি, মানে কাটাকাটি করতে পারি, তো এটা কাটাকাটি করে নিচ্ছি, মানে ভাগ, গুণ না ভাগ করতে পারি, তো এটা কাটাকাটি করে নিলাম, এক পাচ্ছি। তো কী হলো, একের সাথে এটি গুণ করলে হয় two x square minus x আর প্লাস ফোর, এটা হলো তোমার দৈর্ঘ্য। তো এটা প্রস্থ ছিল সেমি, তো এটা হবে তোমার সেমি। এটা হচ্ছে দৈর্ঘ্য, লিখতে পারি এটা দৈর্ঘ্য, বুঝতে পারলে? এটা ছিল তোমার ক্ষেত্রফল, তো এটা কিন্তু ক্ষেত্রফল লিখতে পারি, ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান এত। এটাও ক্ষেত্রফল, এখানে লিখতে পারি ক্ষেত্রফল এত বর্গমিটার। এরপরে দেখো, এরপরেও শুধু ভাগ আছে, এবার বের করতে বলা হয়েছে প্রস্থ, তো ক্ষেত্রফলটা বসিয়ে নেব আর ভাগ চিহ্ন দিয়ে দৈর্ঘ্যটা বসিয়ে নেব, দিয়ে কিন্তু প্রস্থ বের করব। দেখো আবার প্রশ্ন টুকে নিচ্ছি, ক্ষেত্রফলটা বসিয়ে নিচ্ছি, nine x power four Y power four minus সাতাশ X power three Y square plus আঠারো এক্স স্কোয়ার আর ওয়াই পাওয়ার থ্রি, এটা হচ্ছে বর্গ মিটার। তো এটাকে ভাগ করবো কত দিয়ে? দৈর্ঘ্য দিয়ে ভাগ করবো। দৈর্ঘ্য ছিল থ্রি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার, এটা মিটার। দেখো কীভাবে সমাধান করছি, এটি উপরে লিখব nine X power four Y power four minus সাতাশ X cube Y square plus আঠারো X square Y power three, এটিকে নিচে লিখব থ্রি এক্স স্কোয়ার আর ওয়াই স্কোয়ার। এবার দেখো কী করছি, সমান আবার আগের মতো করছি। দেখো তিন থেকে কিন্তু তিন কমন নেওয়া যাচ্ছে, তিন কমন নেব, তিন কমন নিলাম, আর এক্স স্কোয়ার সবটা থেকে কমন নেওয়া যাচ্ছে, এক্স স্কোয়ার সব সবটা থেকে কমন নিলাম। ওয়াই দেখো ওয়াই কিন্তু সবটা থেকে কমন নেওয়া যাচ্ছে, ওয়াই কিন্তু সবটা থেকে কমন নিয়ে নিলাম। এবার দেখো এখানে থাকছে তিন তিরিকে নয়, আর এক্স স্কোয়ার থাকছে, মানে চার থেকে দুই বাদ দিলে এক্স স্কোয়ার থাকে, আবার চার থেকে দুই বাদ দিলে মানে চারটা ওয়াই থেকে দুটো ওয়াই বাদ দিলে ওয়াই স্কোয়ার থাকছে, মাইনাস সাতাশকে তিন দিয়ে ভাগ করলে তিন নয় সাতাশ হয়, এক্স তিনটা থেকে দুটো বাদ দিলে একটা এক্স থাকে, দুটো থেকে দুটো বাদ দিলে কিছু থাকে না। তারপরে কি প্লাস এটা দেখো তিন ছয় আঠারো হয়, ছয় বসবে, এক্স স্কোয়ার বসবে না, স্কোয়ার থেকে স্কোয়ার বাদ দিলে কিছু থাকে না, ওয়াই কিউব থেকে আর ওয়াই স্কোয়ার বাদ দিলে শুধু একটা ওয়াই থাকে, এটা বসে গেল। এবার দেখো নিচে কিন্তু এটা বসিয়ে নেব, three X square Y square, দেখো এটা এটা মিলে যাচ্ছে, তো এটা এটা কাটাকাটি করে নিলাম, সমান থাকছে এটি বেঁচে, তো এটি বসিয়ে নেব three X square Y square minus nine X plus six Y. এইভাবে কিন্তু এটা অঙ্কটা সহজে হয়ে গেল। এই অঙ্কটা আরও নিয়ম আছে কীভাবে করা যেতে পারে বলছি শোনো। আমরা যেমন ভাগ করি, এটিকে ভিতরে বসে নিয়ে এটাকে বাইরে বসে নিয়ে কিন্তু ভাগ করা যায়, কিন্তু সব থেকে সহজ নিয়ম হচ্ছে এটা, এভাবে তোমাদের শেখালাম। এবার দেখো এটা কিন্তু পেয়ে গেলাম তোমার ক্ষেত্র, ক্ষেত্রফল না, এটা পেলাম তোমার প্রস্থ, তো লিখে নেবো এটা প্রস্থ, প্রস্থ সমান এত, এটা হবে তোমার মিটার।
এটা হলো মিটার। এবার দেখো তারপরে আছে কি দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে, করে দেখাচ্ছি দেখো। এবার দেখো দৈর্ঘ্য আর প্রস্থ বসিয়ে নেব, টু প্লাস ফাইভ এক্স তাই মিটার। ক্ষেত্রফল বের করলে কী করতে হয়, গুণ করতে হয়, গুণ চিহ্ন দেব, আর টু মাইনাস ফাইভ এক্স এটা হচ্ছে মিটার। গুণ করবো আগের মতো, এটার সাথে এটা গুণ দুই দিয়ে চার, এটার সাথে এটা গুণ প্লাস মাইনাসে মাইনাস পাঁচ দিয়ে দশ এক্স, আবার এটার সাথে এটা গুণ করবো প্লাস প্লাসে প্লাস হয় আর পাঁচ দিয়ে দশ এক্স, এটার সাথে এটা গুণ করবো প্লাস মাইনাসে মাইনাস পাঁচে পাঁচে পঁচিশ এক্স স্কোয়ার গুণ করলাম। এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি কিন্তু যোগ বিয়োগ করতে পারি। তো দেখো যোগ বিয়োগ করছি, দেখো মাইনাস দশ এক্স আর প্লাস দশ এক্স বিয়োগ করলে কিছু থাকে না, কেটে দিলাম, থাকছে কি এটা আর এটা, তো বসিয়ে নেব four minus twenty five x square, এটা হলো তোমার বর্গ মিটার, বর্গ মিটার। এটা কী বেরোলো, এটা বেরোলো ক্ষেত্রফল, লিখতে পারি ক্ষেত্রফল। এবার দেখো এরপরে আছে আবার ক্ষেত্রফল দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, বের করতে হবে দৈর্ঘ্য। আবার ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করতে হবে, তবে কিন্তু দৈর্ঘ্য বেরিয়ে যাবে। টুকে নিচ্ছি ক্ষেত্রফলটা ষোলো মাইনাস একশত পি স্কোয়ার ভাগ এটা হচ্ছে চার যোগ দশ পি, এটা হচ্ছে মিটার। আবার এটি উপরে বসিয়ে নেব ষোলো বিয়োগ একশত পি স্কোয়ার আর নিচে বসাবো এটা চার যোগ দশ পি। দেখো এটাকে কিন্তু সূত্রে ফেলা যাবে, এটা সূত্র অনুযায়ী করব, এটা কিন্তু কমন নিয়ে করছি না। দেখো কীভাবে করছি, এটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুযায়ী করা যাবে, তো করছি। তো চার চারে ষোলো হয়, এ স্কোয়ার বানালাম মাইনাস দশে দশে একশত হয়, তো দশ পি ঘিরে দিয়ে স্কোয়ার করব। এবার দেখো এটা নিচে বসে নিচ্ছি চার যোগ দশ পি। তো A square minus B square সূত্র কি, A plus B into A minus B, সেটা বসাবো। এটা ধরো এ প্লাস এটা ধরো বি ইন্টু এটা এ মাইনাস এটা বি, নিচে করবো এটা চার যোগ দশ পি। দেখো উপর নিচে ভাগ মানে কাটাটি যায়, তো এটা এটা কাটাটি করে নিলাম, থাকছে কি এটা, তো কি হলো চার বিয়োগ দশ পি। এটা কি বেরোলো? এটা তোমার বেরোলো দৈর্ঘ্য, তো লিখে নেবো এটা দৈর্ঘ্য। তো দৈর্ঘ্য কি বেরোলো? এটা বেরোলো তোমার মিটার, তো লিখে নেবো মিটার। এরপরে দেখো এরপরে আছে কি দৈর্ঘ্য দেওয়া আছে আর ক্ষেত্রফল দেওয়া আছে, প্রস্থ বের করতে হবে, আবার ভাগ করতে হবে, ভাগ করে নিচ্ছি। দেখো অঙ্কটুকু নিচ্ছি একশত একুশ এম স্কোয়ার মাইনাস একশত উনসত্তর এন স্কোয়ার, এটা হচ্ছে বর্গমিটার আছে, একে ভাগ করতে হবে দৈর্ঘ্য দিয়ে। তো দৈর্ঘ্য আছে এগারো এম মাইনাস তেরো এন। আবার উপর নিচে সাজিয়ে নিচ্ছি, এটি উপরে বসাবো একশত একুশ এম স্কোয়ার মাইনাস একশত উনসত্তর এন স্কোয়ার, নিচে হবে এগারো এম মাইনাস তেরো এন। আবার এটাকে সূত্র অনুযায়ী সাজিয়ে নেব। দেখো একশত একুশের বর্গমূল কত হয়? একশত একুশের বর্গমূল হয় তোমার এগারো, তো এগারো এম ঘিরে দিয়ে হোল স্কোয়ার করলাম, মানে এ স্কোয়ার হলো, মাইনাস একশত উনসত্তরের বর্গমূল হয় তেরো, এন ঘিরে দিয়ে বাইরে স্কোয়ার দিলাম, এটা হলো A square minus B square. আগের মধ্যে করছি এগারো এম মাইনাস তেরো এন। আবার সূত্রটা বসিয়ে নেব, A square minus B square সূত্র, এটা ধরবো এ প্লাস এটা বি ইন্টু এটা এ মাইনাস এটা হচ্ছে বি, নিচে করব এটা এগারো এম মাইনাস তেরো এন, কাটাকাটি করব। দেখো ভাগ আছে, মানে দাগ মানেই ভাগ, তো এটা এটা কিন্তু কাটাকাটি করে দিলাম, থাকছে শুধু কি এটা এগারো এম প্লাস তেরো এন। এটা হলো তোমার কি বেরোলো? এটা প্রস্থ বেরোলো, তো লিখে নেবো এখানে প্রস্থ, এটা প্রস্থ, আর এটা হলো তোমার মিটার, লিখে নেবো এটা মিটার। এই অঙ্কটা সুন্দরভাবে হয়ে গেল। এরপরে দেখো দৈর্ঘ্য দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, ক্ষেত্রফল বের করতে হবে, মানে গুণ করতে হবে, করে দেখাচ্ছি দেখো। আবার প্রশ্নটিকে নিচ্ছি, নাইন এক্স মাইনাস ওয়াই ঘিরে দিলাম, গুণ করতে হবে নাইন এক্স প্লাস ওয়াই।
দেখো এটা গুণ করব, দেখো তোমাদের আমি শিখেছিলাম এটাকে এটার সাথে গুণ, আবার এটার সাথে এটার সাথে গুণ। তো এবার আমি একটু অন্যরকম শেখাচ্ছি। দেখো এটা করবো এটা দিয়ে, আবার এটা করবো এটা দিয়ে, হ্যাঁ তারপরে দেখো এটা করবো এটা দিয়ে, এটা করবো এটা দিয়ে, এইভাবে কিন্তু হয়। তো নয় নয়ে একাশি, এখানে একটা এক্স একটা এক্স, তো এক্স স্কোয়ার হলো। এবার দেখো এটার সাথে এটা করব, তো মাইনাস নয় এক্স ওয়াই। এবার দেখো এটার সাথে এটা করব, তো প্লাস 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 নয় এক্স ওয়াই। আবার দেখো এটার সাথে এটা গুণ করব, তো minus plus minus Y square. এবার দেখো যেগুলো রাশি মিলছে সেগুলো রাশি যোগ বা বিয়োগ করব, কিন্তু দেখো এটা এটা মিলছে, তো এটা বিয়োগ এটা যোগ, তো কাটাকাটি করে দিলাম, বিয়োগ করলে কিছু থাকে না, এটা এটা থাকছে, তো এই দুটো বসিয়ে নেব। কত হচ্ছে একাশি এক্স স্কোয়ার আর মাইনাস ওয়াই স্কোয়ার। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। এটা হচ্ছে কি ক্ষেত্রফল, তো লিখে নেব ক্ষেত্রফল, ক্ষেত্রফল, আর এটা হচ্ছে তোমার বর্গ সেমি হবে, বর্গ সেমি। দেখো এই অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। অঙ্ক তো সবটা হয়ে গেল। তোমাদের বলেছিলাম যে ভাগের নিয়ম কিন্তু বিভিন্ন রকম হয়, তো তোমাদের আমি কমন নিয়ে ভাগ শিখেছি আর সূত্রের সাহায্যে ভাগ শিখেছি। এখন তোমাদের আমি একটু অন্যরকম ভাগ শেখাচ্ছি, তোমরা কিন্তু জেনে রাখবে। দেখো কীভাবে ভাগ করছি, আমি তিন নম্বরে অঙ্কটা কিন্তু টুকে নিচ্ছি, ক্ষেত্রফল দেওয়া আছে আর প্রস্থ দেওয়া আছে, অঙ্ক টুকে নিচ্ছি। দেখো ক্ষেত্রফলটা eight x cube minus four x square plus ষোলো এক্স, এটা ঘিরে দিলাম, ভাগ চিহ্ন দিলাম আর ফোর এক্স। দেখো কীভাবে করছি এটা, eight x cube minus four x square plus ষোলো এক্স, এটা করবো কি বাই ফোর এক্স। দেখো এটা কিন্তু একটা অন্যরকম করছি, এটা প্রথমে এইট এক্স কিউব নিচে ফোর এক্স দিলাম, বিয়োগ চিহ্ন দিলাম, ফোর এক্স স্কোয়ার দিলাম আর ফোর এক্স দিলাম, মানে একটা একটা করে ভেঙে দিলাম, প্লাস ষোলো এক্স দিলাম আর এখানে ফোর এক্স দিলাম। দেখো কাটার যাবে চার দুয়ে আট, এখানে তিনটে এক্স আছে একটা এক্স আছে, তো তিনটে এক্স থেকে একটা এক্স বাদ দিলে হয় দুটো এক্স। এখানে দেখো চার চার কাটাকাটি গেল, আর এখানে দুটো এক্স আছে, এখানে একটা এক্স আছে, দুটো এক্স থেকে একটা এক্স বাদ দিলে হয় শুধু এক্স। এখানে দেখো ষোলো আর এখানে চার আছে, চার চারে ষোলো হয়, আর এখানে এক্স এক্স কেটে দিলে মানে বিয়োগ করে দিলে কিছু থাকে না। তো কী পেলাম, টু এক্স স্কোয়ার পেলাম মাইনাস এক্স পেলাম আর প্লাস এখানে ফোর পেলাম। দেখো এটাও কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। আর একটা নিয়ম শিখেছি, দেখো ওইভাবে করা যায় ভাগ করে।
ধরো eight x cube minus four x square plus ষোলো এক্স, আর এটাকে আমি ঘিরে দিলাম আর ফোর এক্সটাকে বাইরে করে দিলাম। কীভাবে করবো দেখো, ভাগ যাচ্ছে আট মেলাতে হবে, চার দুই আট, আর এখানে এক্স তিনটা আছে, এক্স তিনটা থেকে একটা বাদ দিলে এক্স স্কোয়ার হয়, তো মানে এটির সাথে এটি গুণ করলে হয় এটি করে দিলাম। এখানে যোগ, এখানে যোগ আছে, তো বিয়োগ করব, বিয়োগ থাকলে যোগ চিহ্ন দিতে হলো, আর যোগ আর বিয়োগ, বিয়োগ করলে হয় তোমার কি কিছু না, কেটে দিলাম। এটা বসাবো ফোর এক্স স্কোয়ার, এবার দেখো ফোর এক্স স্কোয়ার মিলাবো, তো এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, তো মাইনাস প্লাস মাইনাস মাইনাস দিতে হবে, আর চার এককে চার মানে এক বসাতে হবে, এক তো বসাতে হয় না, আর এক্স স্কোয়ার থেকে একটা এক্স বাদ দিলে হয় শুধু এক্স, মানে এটির সাথে এটা গুণ করলে হয় মাইনাস ফোর এক্স স্কোয়ার। এখনই বললাম প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, মাইনাস আছে এখানে, তো এখানে প্লাস দেবো। দেখো এখানে মাইনাস, এখানে প্লাস, মানে বিয়োগ করলে হয় কিছু থাকে না। আবার দেখো প্লাস ষোলো এক্স বসালাম, এবার দেখো এটা প্লাস আছে, এটা প্লাস আছে, মানে প্লাসই বসবে এখানে। ষোলোকে ষোলো মিলাতে হবে, তো চার চারে ষোলো হয়, চার বসে, আর এখানে একটা এক্স আছে, এখানে একটা এক্স আছে, তো একটা এক্স থেকে একটা এক্স বাদলে কিছু থাকে না। তো দেখো এইটির সাথে এটি গুণ করলে হয় চার চারে ষোলো আর এক্স, তো কত হলো ষোলো এক্স। এখানে আছে ধরো প্লাস আছে, তো মাইনাস বসবে, প্লাস মাইনাস বিয়োগ করলে কিছু থাকে না। এটি হলো অ্যান্সার। তো বসে নিতে পারি two x square minus x plus four. গুণের নিয়মটা কিন্তু একই রকম হয়, কিন্তু ভাগের নিয়ম বিভিন্ন রকম হয়, তোমরা কিন্তু করতে পারো, কিন্তু সবথেকে সহজ নিয়ম তোমাদের আমি শিখেছি আগেই, সেইভাবে করবে, ওগুলো করতে পারবে। আমি তোমাদের আমি প্রতিটা অঙ্ক খুব সুন্দরভাবে বুঝিয়েছি, তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্টে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।